বাবাকে নিয়ে একটা কবিতা লেখা ছিল যে বাবা মানে তো মূলত হচ্ছে এমন একটা পার্সন, এমন একটা মানুষ যিনি আসলে তার সমস্তটা জীবন ঘরের জন্য, পরের জন্য ব্যয় করেন। তিনি নিজের জন্য বাঁচেন না। তিনি একটা জামা কিনলেও সেটা সন্তানের জন্য, স্ত্রীর জন্য, মায়ের জন্য। একজোড়া জুতা কিনলেও তার চোখে ভাসতে থাকে আমার ছেলের পায়ের জুতাগুলো পুরনো হয়ে গেছে, আমার স্ত্রী, আমার মায়ের ওই জুতাটা পরতে কষ্ট হয়। বাবা মানে মাথার উপর নির্ভরতার আকাশ। বাবা মানে লাগবে এটার বায়না বারো মাস। বাবা মানে আমার অসুখ, ঘুম চোখে নেই তার। বাবা মানে সাহস যোগান, চলো আরেকবার। বাবা মানে হাঁটতে শেখা, ভর করে যার পায়ে। বাবা মানে আগেই দেখা বিপদ ডানে বায়ে। বাবা মানে নানান বারণ, ভাল লাগে না যাকে। বাবা মানে লুকিয়ে কাঁদা, শুনতে বলি মাকে। বাবা মানে যার ছেঁড়া শার্ট আমার গায়ে নতুন। বাবা মানে শাসন করেও আদর সোহাগ যতন। বাবা মানে একটা জীবন ঘরের জন্য বাঁচা। বাবা মানেই ক্ষয় করা সব আস্ত মায়ার খাঁচা। বাবা মানে এক বিকেলে হারিয়ে গেছে যেজন। বাবা মানে অপূর্ণ স্থান আমার প্রিয় স্বজন। বাবা মানে একটা দোয়া প্রার্থনাতে ঘেরা। বাবা মানে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পৃথিবীর সকল বাবার জন্য দোয়া করি, যারা চলে গেছেন, গত হয়ে গেছেন, আল্লাহর মেহমান হয়ে গেছেন, তাদেরকে আল্লাহ জান্নাতবাসী করুন। আর যারা বেঁচে আছেন আল্লাহ তাআলা সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করুন।